আসসালামু আলাইকুম। Diploma Industrial Attachment করতে চাচ্ছেন কিন্তু কনফিউজড, প্রতিষ্ঠানে এত এত কোম্পানির মার্কেটিং এজেন্টরা এসেছে, কোথায় কাজ শিখবেন বা কাদের কাছে কাজ শিখবেন, কারা প্রফেশনালি আপনাকে পিএলসি প্রোগ্রাম করাবে বা কারা বাংলাদেশে প্রফেশনালি পিএলসি নিয়ে কাজ করে, যারা সিদ্ধান্ত নিতে পারছেন না বা কনফিউজ, তারা আজকে আমাদের ক্লাস কার্যক্রম দেখুন। এখানে অ্যাটাচমেন্টের কোনো শিক্ষার্থী নেই, যারা যারা আছে তারা চাকরিজীবী, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার, বিদেশগামী প্রশিক্ষার্থী, মাদ্রাসা পড়ুয়া বা জেনারেল লাইনে পড়ুয়া শিক্ষার্থী, যাদেরকে ব্যক্তিগত ট্রেনার দিয়ে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্টরা পিএলসি প্রোগ্রামিং বোঝাচ্ছে একদম শূন্য থেকে ধরে ধরে। কারণ আমরা জানি ডিপ্লোমা শিক্ষার্থী হিসেবে আপনাদের বেসিক থেকে আপনাদের বোঝাতে হবে, না হলে আপনারা অ্যাডভান্স লেভেলের অনেক কিছুই বুঝবেন না। এবং কাজ শেখার জন্য আমরা ব্যক্তিগত ল্যাপটপ দিয়ে দিই, ব্যক্তিগত সেট দিয়ে দিই, ইন্ডাস্ট্রির আদলে আপনাদেরকে এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য পিএলসি রেডিমেড প্যানেল আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। শুধু পিএলসি না, পিএলসির সাথে আপনাদেরকে সিমেন্স ব্র্যান্ডের অ্যাডভান্স লেভেলের PLC, VFD, servo drive, motor controlling সব কিছুর উপর বিস্তারিত ধারণা দেওয়া হবে, যাতে করে আপনারা দেশের বা দেশের বাইরের স্বনামধন্য ইন্ডাস্ট্রিগুলোতে নিজের হাতে কাজগুলো করতে পারেন। প্রতিষ্ঠানের ভুংভাং মার্কেটিং নয়, 2000, 3000, 4000 টাকার প্রতিষ্ঠান নয়। আপনারা রানিং সেট আপ দেখুন, তারা 12 মাসে কাজ শেখায় কিনা, তাদের রানিং শিক্ষার্থী আছে কিনা, তাদের রানিং ল্যাব সেট আপ আছে কিনা, নাকি নষ্ট মালামাল দিয়ে শুধু ল্যাব সাজিয়ে রেখেছে আপনাদের মন ভুলানোর জন্য। এই সমস্ত বিষয় যাচাই বাছাই করুন, তারপর প্রতিষ্ঠান নির্বাচন করুন। এতে করে আপনারা প্রতারিত হবেন না এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।